আপনার বাপদাদা বা পূর্বপুরুষের কোনো সম্পত্তি আছে কিনা তা আপনি সহজেই জানতে পারবেন। এছাড়া যে কোনো জমির তথ্য জানতে আপনি এই পদক্ষেপগুলো অবলম্বন করতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ, আপনি কোনো জমি খোঁজ করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি অবলম্বন করতে হবে, প্রথমে ওই জমির দলিল সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে ওই দলিল থেকেই আপনি জমির সকল তথ্য পেয়ে যাবেন। যদি দলিল না থাকে আপনাকে বায়া দলিল খোঁজ করতে হবে। এই বায়া দলিলের মধ্যেও অনেক তথ্য পাওয়া যাবে। এ থেকে আপনার পূর্বপুরুষের সম্পত্তি আছে কিনা তা আপনি জানতে পারবেন। যদি এই দলিলগুলোর নামজারি হয়ে থাকে, এই নামজারি থেকেও আপনি গুরুত্বপূর্ণ জমির তথ্য পেতে পারেন। এছাড়া আপনি ওই জমির দাগ নাম্বার যদি জানা থাকে তাহলে আপনি দাগ নাম্বার দিয়েও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এই দাগ নাম্বার অনুযায়ী আপনি মৌজা ম্যাপ সংগ্রহ করতে পারেন, কারণ মৌজা ম্যাপে দাগ নম্বর দেওয়া থাকে। এই দাগ নম্বর দেখে আপনি ওই খতিয়ানটি উত্তোলন করতে পারেন। এজন্য আপনাকে ওই দাগ দিয়ে দাগের সূচি ইউনিয়ন পরিষদের ভূমি অফিস থেকে আপনি সহজেই উত্তোলন করতে পারবেন। এরপর ওই দাগ নম্বর থেকে আপনি খতিয়ানটি উত্তোলন করুন। দেখবেন ওই খতিয়ানের ভিতরেই আপনার বাপদাদার বা পূর্বপুরুষের নাম থাকতে পারে। এর ফলে আপনি সহজেই আপনার পূর্বপুরুষ বা বাপদাদার সম্পত্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। যদি কোথাও আপনার বাপদাদার অথবা পূর্বপুরুষের নাম থাকে তাহলে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে হবে। সেই আইনজীবীর পরামর্শ অনুযায়ী আপনাকে রেকর্ড সংশোধন অথবা দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এর ফলে আপনি সহজেই আপনার জমিটি দখল এবং পুনরুদ্ধার করতে পারবেন। আসসালামু আলাইকুম।